আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইছি আসাম রাজ্যে ধুবড়ী ডিস্ট্রিক্ট ফকিরগঞ্জ থানার অন্তর্গত শেষ ভাঙ্গারপাড় একটা সুপারি বাগানে আর কি। খালি সুপারি বাগান কওয়া চলবো না, এনে লগে আছে লেবু আরও আছে বিক্স গাছ। তো শখের বাইর বাগান, শখের বাইয়ের সাথে অল্প আলোচনা করুন। তো ভিডিওটা অল্প দেখবেন সম্পূর্ণভাবে। আর আপনারা যদি কেউ বেকার আছেন বা ওরকম ফ্রি ক্ষেত আছে, যে মাটি আছে, কি করবেন ভাবতেছেন, তাহলে ভিডিওটা ভালো করে দেখেন আর ভিডিওটা একটা শেয়ার করে রাখেন। ভাই ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
যে আপনি এনে যে সুপারি গাছ দেখতেছি, হ্যাঁ, এনে জায়গা কথা নেই টোটাল?
হুম, টোটাল আছে দেড় বিঘা,
ও, সুপারি গাছ কতটি আছে?
তিনশোর কয়েকটা উপরে আছে।
ও, দূরত্ব দিয়েছেন কত ফাঁকে ফাঁকে, মানে একটা থেকে গাছ আর একটা,
ছয় হাত দিছি আমি।
এ ফেলে ছয় হাত, এ ফেলে ছয় হাত।
হ্যাঁ, স্কোয়ার ছয় হাত।
আর এই তাতে লেবু গাছ যে দিয়েছেন আর মাঝে লেবু গাছ কিনে কয় হাত ফাঁকে ফাঁকে দিয়েছেন?
হুম, ওটাও ধরেন ওই স্কোয়ারের মাঝখানে দিছি,
ওই তার মানে
চারটার মাঝখানে।
সুপারি গাছের মাঝে মাঝে এই লেবু গাছ কিনে দিয়ে দিয়েছেন আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই দিছি।
তা এই লেবু গাছে তো কতটি গাছ আছে মোটামুটি?
মোটামুটি দুইশো ষাটটার মতন আছে।
তাতে আপনি এটা কতদিন আগে লাগাইছেন?
ধরেন যাওয়া চৈত মাসে লাগাইছি, এই চৈত মাস।
এটা কি এই যে লেবু গাছ আর সুপারি গাছটা?
হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ। সুপারি গাছটা লাগাইছি ধরেন পাঁচ ছয় বছর হইল।
এই সুপারি এখনো বিক্রি করেন নাই?
সুপারি যাওয়ার কয়েকটা গাছে ধরছিল, এই এই বছর উনিশটা গাছে ধরছে। আশা করি যে সামনে ধরেন আশি নব্বইটা গাছে ধরবো।
ও, তার মানে এই কিছু গাছে আইছে, কিছু গাছে আহে নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে এখনো এই বাগানে থেকে আর্নিং হয় নাই আর কি, মানে পয়সা আহা ধরে নাই আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই বছর হয়তো ধরেন এক বস্তা সুপারি পারা হয়েছে আর কি।
ও, দেখে মোটামুটি আহা ধরছে আর কি।
হুম,
তাতে এই যে ছাগল যে পালতেছেন, এই ছাগল তো এই গাছের থেকে আর কোনো গাছ খেলে না কেন না?
না, অন্য ঘাস খেলাম না কেন, এই ঘাসের থেকেই হয়।
তাতে মোটামুটি একটা আইডিয়া যে এটা বছরে কত টাকা আইতে পারে আর কি,
এখন ধরেন ওটা মালিকে জানে,
না? তারপরে একটা আইডিয়া যদি কেউ নতুন করে করে আর কি, হয়তো যে কোনো একটা প্ল্যান থাকে না যে,
নতুন নতুন করে করলেই হয়তো লাভবান হব। আমার লেবু গাছে বিশেষ করে ই হব, লাভবান হব। তার মানে এক বছর হয় নাই কয়া চলে, আমার লেবু আইয়া গেছে গা অলরেডি।
আচ্ছা, হ্যাঁ, তার মানে কত সময় মানুষে কি করব কি করব ভাবে যে লাভ হবো না লস হবো।
হুম
যেমন এই যে আপনার লগেই দেখতেছি এটা হলো পাট বুনছে আর কি, না?
হুম
আবার আপনার ওই সাইডে দেখতেছি ভুট্টা গাছ বুনছে, তাতে পাট ভুট্টার চেয়ে লাভ বেশি হওয়া লাগে না?
হুম, অনেক গুণে লাভ বেশি হব। আপনার অন্য পাট ভুট্টা বুনে কতই লাভ হবো।
তারপর
এখন হয়তো দুই চার পাঁচ বছর একটু ই হব, আসবো না, তারপরে তো আসবোই, কিচ্ছু করা লাগবো না,
হ্যাঁ হ্যাঁ। আর ওইসব অন্য আবাদের তুলনায় মানে পরিশ্রমটা আর কি।
পরিশ্রম নাই কে,
হ্যাঁ হ্যাঁ।
ওই গাড়াতুরি পরিশ্রম
আর তাতে এমনি আর তো কোনো কাম করা লাগে না বাগানে?
না, এমনি ঘাস ঘুষ হইলেই হয়তো কোনো আগাছা কি করা লাগে, কাটা কুটি করে।
তাতে অন্য কাঁচি টাচিতে কেটে দেন না কীটনাশক ব্যবহার করেন?
মানুষ মানুষে যদি নিবার দেয় কিচ্ছু লাগবো না।
তার মানুষে ছাগল গরুর জন্য নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ নেয়,
যাক, তাতে যদি কেউ নতুন করে করে করা হবো। তাতে আপনি লেবুর চারা আনছিলেন কোন থেকে?
হ্যাঁ করা হবে। আমি আনছিলাম বড়বাটা থেকে।
বরপেটা থেকে।
হ্যাঁ, এটা বারো মাসি লেবু, যেটা বিচি হয় না আর কি।
আচ্ছা, লেবু তো দেখলাম কত ঠিক আছে আইছে আর কি।
হ্যাঁ, লেবু আইছে অলরেডি।